এখন কি হবে?
কি আবার হবে, সতেরো তারিখের বিকেলের ফ্লাইটে আসতেছি, তোমরা তোমাদের কাজ করে যাও। তারপর অনেক কষ্টে সবাইকে মানালাম, কারণ বিয়েতে সবাইকে ইনভাইট করা হয়ে গেছে, এখন ডেট পিছিয়ে দেওয়া অসম্ভব। তাই তারিখ অনুযায়ী বিয়ে হবে বলে দিলাম। সাথীকেও কথাটা জানিয়ে দিলাম। তারপর দিলাম একটা আরামের ঘুম। সতেরো তারিখে বিকালে ত্যাগ করলাম বিদেশের মাটি। দেশে গিয়ে চেকিং করাতে করাতে প্রায় রাত বারোটা বেজে গেছে। তারপর সোজা বাসায় চলে আসলাম। বাসায় এসে দেখি বাসাটা অনেক সুন্দর করে সাজানো, অনেক মেহমানও এসেছে। ভিতরে গিয়ে সবার খবর নিলাম। ভাইয়া এসে আমাকে জড়িয়ে ধরলো।
চল, তোর ভাবিকে দেখবি?
অনেক রাত হয়ে গেছে, কাল সকালে পরিচয় হয়ে যাব না হয়।
চুপ, আয়, তোর মতামত জানবো বলে বসে আছি।
কেন?
আম্মু আর দাদু বলছে তোর বউ পছন্দ হবে না, এটা নিয়ে বাজি লেগে বসে আছি।
কিসের বাজি?
তোর পছন্দ হলে আম্মু আর দাদু আমাকে পাঁচ হাজার টাকা দিবে, আর না হলে আমি দেব।
ওকে চলো তাহলে, ভোট হয়ে যাক বলেই ভাইয়াকে নিয়ে ভাবির রুমে চলে আসলাম। এসে দেখি ভাইয়ার খাটের উপর একটা মেয়ে লম্বা ঘোমটা দিয়ে বসে আছে। তাই প্রথমে সালাম দিলাম, আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম।
মা, ঘুমটাটা একটু তোলো তো, তোমার ছোট দেবরের সাথে পরিচয় হয়ে নাও তুমি।
ভাবি তাও ঘুমটা উঠাচ্ছে না। কিছুটা অবাক হলাম ভাবির এভাবে বসে থাকার কারণে। অবশেষে দাদি গিয়ে আস্তে করে ভাবির মুখের কাপড়টা তুলে দিল। ভাবির মুখের ঘুমটা তুলতে আমি হাজার ভোল্টেজের শক খেলাম। দুই পা পিছিয়ে দাঁড়ালাম আমি, কারণ ভাইয়ার বউ আর কেউ না, আমার গার্লফ্রেন্ড। এটা নিজেকে বিশ্বাস করতে পারতেছি না। কি করে হতে পারে এটা? সাথী এমনটা করতে পারলো আমার সাথে? আমি দেশে না থাকায় এটা হয়ে গেল? না, এটা হতে পারে না। এসব ভাবছিলাম, তখনই ভাইয়ার ডাকে ঘর থেকে বেরিয়ে আসলাম।
কিরে, ভাবি পছন্দ হয়েছে তোর?
হুম।
যাক, তাহলে গিয়ে রেস্ট নে, পরে কথা হবে।
আচ্ছা। রুমে এসে দরজাটা লাগিয়ে দিলাম। তারপর পুরনো কথাগুলো ভাবতে লাগলাম। তখনই কেউ রুমের দরজায় নক করলো। পিছনে ফিরে দেখি ভাইয়া। কি হলো, তুমি এত রাতে?
আর বলিস না, ওদের নাকি এখনো বউ দেখা শেষ হচ্ছে না। আমারও ঘুম আসছে না। তুই এতদিন পর আসছিস, তাই ভাবলাম একটু ছাদে গিয়ে গল্প করি।
আয় চল বলে ভাইয়া নিয়ে ছাদে গেলাম। ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি সাথীর কথা ভাবছিলাম। তখনই ভাইয়া বলে উঠল,
আচ্ছা, এবার তো তোর বিয়ের পালা, তা বিয়েটা কবে করবি?
করব, মনের মতো মেয়ে পেয়ে গেলে।
তাই নাকি?
হুম, তা তুমি এই মেয়েকে পেলি কোথায়?
তোকে একটা কথা বলবো, সেটা আবার যেন তুই দাদুকে শুনিস না।
বলবো না, বল। ভাইয়া যেটা বললো সেটা শোনার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না।
শোন, সাথীকে, ও তোর ভাবির নাম সাথী। এবার শোন, সাথীকে তিন মাস ধরে একজন আরেকজনকে ভালোবাসি।
কি?
এটা শুনে আরেকটা শখ খেলাম।
হুম, আমার বিয়ের হুম আমার বিয়ের জন্য মেয়ে দেখছিল যখন, তখন আমি একটা ঘটককে কিছু টাকা দিয়ে সাথীকে বিয়ের প্রস্তাব পাঠাই।
তারপর আর কি, যা হবার তার তো হয়েই গেল। এখন আমার ভালোবাসার মানুষটাই আমার বউ। এবার বলো কেমন খেললাম খেলাটা? সুপার। কিন্তু তুই যে আগে থেকে প্রেম করতি, আমাকে একবারও বললি না।
পাগল, এ কথা যদি ভুলেও লিক হতো তাহলে দাদু আমাকে বাড়ি ছাড়া করতো।
ও, তাহলে শেষমেশ বিয়েটা করেই ফেললি?
হুম, এমন চান্স মিস করে কেউ?
কংগ্রেস।
কিরে, তোরা দুইজন কি করছিস এত রাতে এখানে?
এই তো হোসাইনের সাথে গল্প করছি।
বৌমা রুমে একা একা, যা নিচে যা। আর হুসাইন, তোকে খাওয়ার জন্য তোর আম্মু ডাকতেছে,
ভাইয়া যাও, নিচে যাও।
আচ্ছা।
তুই খেতে যাবি না?
তুমি যাও, আমি একটু পরে আসতেছি। বাতাসটা ভালোই লাগতেছে।
ওকে।
এতক্ষণ চোখের পানিগুলো আটকে রেখেছিলাম, কিন্তু এখন আর পারিনি। পুরনো সব কথা মনে পড়তে লাগলো আর চোখের পানি পড়তে লাগলো। তখনই ভাইয়ার বলার কথাটা মনে পড়ে গেল, ওদের মাঝে তিন মাস ধরে রিলেশন কি করে হতে পারে? তাহলে আমার সাথেও তিন মাস ধরে রিলেশন কি করে হতে পারে? এটা না কিছুতেই ভাবতে পারতেছি না। সব কথার ক্লিয়ার হবে জান্নাতকে পেলে। তাই ফেসবুকে ঢুকে জান্নাতকে খুঁজে বের করলাম। জান্নাত শুধু ফেসবুকেই অ্যাড আছে, এমনিতে নাম্বার নেই আমার কাছে। তারপর একটি পে কল দিলাম। রিং হওয়ার কিছুক্ষণ পরে জান্নাত ফোন ধরলো। কি খবর জান্নাত, কেমন আছো?
এই তো ভালো ভাইয়া, আপনি কেমন আছেন?
এই তো ভালো। তা তোমার আপু কই?
আপুর তো বিয়ে হয়ে গেছে, আপনি জানেন না?
হুম জানি। তা তুমি কোথায় এখন?
দুলাভাইদের বাড়িতে।
আমার সাথে একটু দেখা করতে পারবে?
কখন?
কালকে ভোর সকাল পাঁচটায়।
এত সকালে কিভাবে বের হব বাসা থেকে?
তোমাকে বাসা থেকে বের হতে হবে না, সকালে আমাকে মেসেজ দিও, তারপর বলবো তোমাকে কোথায় আসতে হবে। বলেই ফোনটা কেটে দিলাম। টেনশনে কান্নাও আসতেছে না। আগে সব কিছু ক্লিয়ার হতে হবে, তার আগে কিছুই বলা যাবে না। তারপর নিচে গিয়ে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে শুয়ে শুয়ে ভাবতে লাগলাম, সাথী কেন সাথী কেন করলো এরকম? এসব ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে গেলাম তা মনে নেই। ঘুম ভাঙলো ফোনের আওয়াজে। তাকিয়ে দেখি জান্নাতের কল। তাই উঠে তাড়াতাড়ি কলটা রিসিভ করলাম।
ভাইয়া ঘুমাইতেছেন নাকি?
না, বলো কি বলবে?
আপনি না বললেন কি বলবেন?
ও, তা তুমি একটু কষ্ট করে তোমার দুলাভাইয়ের বাসার ছাদে আসো,
কেন?
কথা আছে, আসো তাড়াতাড়ি। বলেই ফোনটা কেটে দিলাম। কিছুক্ষণ পর হঠাৎ রুম থেকে কারোর পায়ের শব্দ পেলাম। বুঝতে পারলাম জান্নাত ছাদে যাচ্ছে। তাই দেরি না করে আমিও মুখটা ধুয়ে ওর যাওয়ার কিছুক্ষণ পর আমিও ছাদে উঠলাম। জান্নাত নিচের দিকে তাকিয়ে আছে ছাদের রেলিং ধরে, হয়তো কেউ নিচ থেকে উপরে উঠে কিনা তা দেখতেছে। তাই আমি গিয়ে আস্তে করে ওর কাঁধে হাত রাখতেই ও কেঁপে উঠে পিছন পিছনের দিক ফিরে।
আরে ভাইয়া, আপনি আসলেন কখন?
এই তো এখনই।
ও, তা কিসের জন্য ডেকেছিলেন?
তোমাকে কিছু কথা জিজ্ঞেস করার জন্য।
হুম, বলুন।
আচ্ছা, তোমার আপু তোমাকে আমার সম্পর্কে কি বলেছে?
আপনি নাকি আপুর সাথে রিলেশন রাখতে চান না বলে ব্রেকআপ করিয়েছিলেন, তারপর নাকি আপনি দেশের বাইরে চলে গেছেন, তারপর আপু ঠিক করলো বিয়ে করবে, তারপর আর কি সব নিমিষেই হয়ে গেল।
ও,
আচ্ছা, আপনি আমার আপুকে এভাবে ধোকা দিলেন কেন?
কে কাকে ধোকা দিয়েছে সেটাই তো বুঝতে পারতেছি না।
মানে?
সেটা তুমি বুঝবে না। তা তোমার দুলাভাইরা কয় ভাই?
শুনেছি দু ভাই।
ও, তা তোমার দুলাভাই কি ছোট না বড়?
পরিবারের নাকি বড় ছেলে।
ও, তা তোমার দুলাভাইয়ের ছোট ভাইকে কখনো দেখেছো?
না, শুনেছি গত রাতে নাকি ফিরছে, কিন্তু সারাদিন অনেক ক্লান্ত থাকায় ঘুমিয়ে গিয়েছিলাম, তাই আর দেখা হয়নি।
ও, তাহলে সকালে নাস্তার টেবিলে তো নিশ্চয়ই দেখা হবে, তাই না?
কি জানি।
ও হ্যাঁ, আরেকটা কথা, সকালে নাস্তার পরে আবার এখানেই আসবে, আর নাস্তার টেবিলে যা দেখবে তা চুপচাপ শুধু হজম করবে। কি বলেছি বুঝেছো?
মানে?
মানে নাস্তার টেবিলে কি হয় তা শুধু দেখবে, আর নাস্তা করার পর এখানে আসবে, বুঝেছো? এখন যাও।
আচ্ছা।
আমি নিজেই বুঝতেছি না কি হচ্ছে আমার সাথে, মাথাটা ঘুরতেছে আমার। রুমে গিয়ে ফ্রেশ হয়ে নিলাম। তারপর বসে বসে আবার ভাবতে লাগলাম, কি হচ্ছে আমার সাথে বা কেনই হচ্ছে আমার সাথে? সাথীকে আমার উপর প্রতিশোধ নিতে চাইতেছে নাকি অন্য কিছু? সাথী কি জানতো না যে আমার ভাইয়া ওর স্বামী? না, এটা হতে পারে না, কারণ আমি আমাদের বাসার সবার ছবি ওকে দেখিয়েছি। তাহলে ও এমনটা করলো কেন? সাথী ভাইয়ার সাথেও তিন মাস ধরে রিলেশন চালাচ্ছে, আবার আমার সাথেও, এটা হয় কি করে? এসব চিন্তা করতে করতে কখন সে নাস্তার সময় হয়ে গেল তা নিজেও জানি না। হঠাৎ আম্মুর ডাকে ঘোর কাটলো আমার। তাকিয়ে দেখি আম্মু দরজার সামনে দাঁড়িয়ে।
কিরে, তুই এভাবে মন মরা হয়ে বসে বসে কি ভাবছিস?
আম্মুকে কিছু একটা না বললে আম্মু সব বুঝে ফেলবে, তাই বলে দিলাম, এই যে ভাইয়া বিয়ে করে ফেলেছে, এটা নিয়ে মন খারাপ।
কেন, বিয়ে করায় মন খারাপের কি আছে?
এই যে ভাইয়া বিয়ে করায় এখন সকাল সকাল তোমার ওয়াজটা শুনতে পাই না, এটা ভেবেই মনটা খারাপ হয়ে আছে।
দূর পাগল, আয় খেয়ে যা, সবাই তোর জন্য অপেক্ষা করছে।
তুমি যাও, আমি আসতেছি।
ওকে।
আমি মুখটা ধুয়ে নিজেকে স্বাভাবিক করে নিচে চলে গেলাম। নিচে এসে দেখি সবাই নাস্তার টেবিলে বসে গল্প করতেছে, আর সাথী কিচেনে আম্মুর সাথে আর জান্নাত মাথা নিচের দিকে দিক দিয়ে মোবাইল টিপতেছে। ভাইয়া দেখতেই আমাকে ডাক দিল।
আরে হোসাইন, আয় আয়, তোর জন্য অপেক্ষা করছিলাম।
আমি মাথা নেড়ে হুম বললাম, আর সাথীর চেহারা রিয়াকশনটা দেখতে লাগলাম। সাথী স্বাভাবিকভাবেই ওর কাজ করে যাচ্ছে, আর এদিকে জান্নাত আমাকে দেখতেই চোখগুলো টিউবলাইট হয়ে গেল। আমি গিয়ে জান্নাতের পাশে বসে গেলাম। জান্নাত চোখ বড় বড় করে আমার দিকে তাকিয়ে আছে। টেবিলে বসতে সবাই নাস্তা করতে শুরু করলো, কিন্তু জান্নাত আমার দিকে এখনও চোখ বড় বড় করে তাকিয়ে। কি হলো জান্নাত, খাচ্ছ না কেন? একদম আস্তে করে বললাম, যেন জান্নাত ছাড়া কেউ শুনতে না পায়।
হুম।
আরে জান্নাত, তোমাদের তো পরিচয় করানো হয়নি। জান্নাত, ও আমার ছোট ভাই হোসাইন। আর হোসাইন, ও হলো জান্নাত, তোর ভাবির একমাত্র একমাত্র ছোট বোন।
হাই। <laughs>
হ্যালো।
খাওয়া দাওয়া শেষ করে আমি ছাদে দাঁড়িয়েছিলাম, তখনই পিছন থেকে কেউ কাশল। তাকিয়ে আমি অবাক হয়ে গেলাম।
তাকিয়ে আমি অবাক হয়ে গেলাম। পিছনে ফিরতেই দেখি সাথী, তাই স্বাভাবিক হয়ে বললাম, আরে ভাবি আপনি এখানে?
হুম, একটু ছাদে আসলাম তোমার ভাইয়ার সাথে।
তাকে দেখি ভাইয়াও আসছে। ও তাহলে তোমরা থাকো, আমি আসি।
কিরে, কোথায় যাচ্ছিস?
নিচে যাচ্ছি।
আসলি কখন যে আবার চলে যাচ্ছিস?
হাসছিলাম, কিন্তু তোমাদের রোমান্সের সময় বাধা দিয়ে লাভ নেই।
ধুর বোকা, আয়।
থাক, আর পাম দিতে হবে না। এনজয় বস। ভাইয়াকে কিছু বুঝতে দিলাম না, কারণ এসবে ভাইয়াকে জড়িয়ে লাভ নেই। যা হবে তা আমি নিজেই দেখে নিব। এসব ভাবতে ভাবতে রুমে চলে আসলাম। এসে রুমে ঢুকে দাঁড়িয়ে ভাবতে লাগলাম সব কিছু। হঠাৎ কারো পায়েলের আওয়াজ পেলাম। তাকে দেখি জান্নাত ছাদের দিকে যাচ্ছে, তাই ডাক দিলাম, জান্নাত কোথায় যাও?
আপনি না বললেন সাথে যেতে, তাই সাথে যাচ্ছি।
ছাদে যাওয়ার দরকার নেই, এদিকে আসো।
এটা কি আপনার রুম?
হুম। রুমটা নজর বুলিয়ে দেখতে লাগলো।
আচ্ছা কি হচ্ছে এসব? আমি তো কিছুই বুঝতেছি না।
আমি নিজেই বুঝতেছি না তোমাকে কি বলবো।
আপনি আপুকে ছেড়ে দিয়েছেন, তারপর আপু আপনার ভাইয়াকে বিয়ে করে ফেলেছে। কি হচ্ছে এসব?
তুমি কিছু জানো এরকমটা করার কারণটা কি?
না ভাইয়া, আমি তো এইসবের কিছুই জানি না। তবে আপু যে কোনো কিছু করতে চাইতেছে এটা আন্দাজ করতে পারতেছি।
হুম, কিন্তু কেন করবে এসব?
আপনি আপুকে ধোকা দিয়েছেন, তাই এসব আপনার উপর প্রতিশোধ নিতে চাচ্ছে না তো?
কে ধোকা দিয়েছে তোমার আপুকে?
আপনি?
আরে আমি কাউ জান্নাতকে সত্যটা বলতে গিয়েও বললাম না, যা করার আমাকেই করতে হবে। আচ্ছা তুমি এখন যাও, আর তোমাকে আপুকে এগুলো বলো না, কেমন?
ওকে।
না, আমাকে সাথে সাথে কথা বলতেই হবে। আর ও এতটা স্বাভাবিক হয়ে চলে কিভাবে? এসব ভাবতে ভাবতেই মাথাটা ব্যথা করতে লাগলো, তাই আম্মুকে ডাক দিলাম।
কী রে, এভাবে ডাকতেছিস কেন?
মাথাটা ব্যথা করছে, একটু টিপে দাও না।
কাল রাত জার্নি করে এসেছিস, তাই এরকম হচ্ছে। একটু ঘুমিয়ে নে, সব ঠিক হয়ে যাবে।
ঘুম আসছে না।
তাহলে মেডিসিন খেয়ে নে।
টেনশনে ঘুম আসবে না, তাই মেডিসিন খেয়ে নেওয়াই ভালো, পরে সব কিছু দেখা যাবে। ওকে যাও তুমি। আম্মু চলে গেল। আমি একটা ঘুমের ট্যাবলেট খেয়ে শুয়ে গেলাম। কিছুক্ষণ পর হারিয়ে গেলাম ঘুমের রাজ্যে। ঘুম ভাঙে তাকিয়ে দেখি ভাইয়ার সাথী চেয়ারে বসে আছে। আমাকে চোখ খুলতে দেখে ভাইয়া বলে উঠল,
এখন কি অবস্থা তোর?
ভালোই, আমার আবার কি হবে?
হুম, এখন বাজে কয়টা দেখেছিস?
তাকিয়ে দেখি সন্ধ্যা সাতটা বেজে গেছে, তাই ফট করে উঠে বসলাম।
যা ফ্রেশ হয়ে খেয়ে নে কয়েকটা, আমাকে এখন বাইরে যেতে হবে,
কেন এখন বাইরে কেন যাবে?
একটু কাজ আছে। তুই গিয়ে ফ্রেশ হয়ে নিচে চলে আয়।
হুম।
আর সাথী, তুমি গিয়ে ওর জন্য খাবার রেডি করো।
আমি উঠে চলে গেলাম ফ্রেশ হতে। ফ্রেশ হয়ে এসে নিচে চলে গেলাম। গিয়ে দেখি ভাবি সব কিছু রেডি করছে। আমি গিয়ে টেবিলে বসে গেলাম। প্লেটটা উল্টে রাখলাম।
আমি ভাত দিচ্ছি।
থাক, আমি কোনো বেইমানের হাতের খাবার খাই না।
হুসাইন, তুমি আমাকে ভুল বুঝতেছো,
ভুল বুঝতেছি কি না তা তো জানি না, তবে তুমি যে একটা চাল চালতেছো এটা আমি জানি।
তুমি ভুল ভাবতেছো।
থাক, এখন আপাতত খেতে দিবেন ভাবি?
হুম।
এখানে কথা বাড়ালাম না, কারণ বাসায় সবাই আছে তাই। খাওয়া দাওয়া করে চুপচাপ রুমে চলে আসলাম। তারপর সিগারেট নিয়ে সোজা চলে গেলাম ছাদে। সিগারেট জ্বালিয়ে সমানে টানতে লাগলাম। তখনই পেছন থেকে কারোর কাশির আওয়াজ পেলাম। তাকিয়ে দেখি জান্নাত। আরে তুমি?
ভাইয়া, আপনি সিগারেট খান?
হুম, মাঝে মধ্যে, বাস্তবে কিন্তু খাই না।
এটা তো খারাপ জিনিস।
হুম জানি, তবে মাথায় যখন জ্যাম লেগে যায় তখন এটা চোটাতে সাহায্য করে।
মানে?
মানে হলো মাথায় যখন টেনশন থাকে তখন এটা খেলে টেনশন ফ্রি হয়।
ও, তাও এটা খাওয়া ভালো না। আর আপনি আজ থেকে এটা খাবেন না প্লিজ।
ওকে, ট্রাই করব।
আচ্ছা, নিজের গার্লফ্রেন্ডকে ভাবি ডাকতে কেমন লাগে আপনার?
ভালোই লাগে।
আপুর জন্য কষ্ট হয় না আপনার?
না,
কেন?
কারণটা বলা যাবে না।
ওকে, তা এখন কি করবেন?
ঘুমাবো।
হো, তাহলে আপনি থাকেন, আমি আসি।
আমি গিয়ে ল্যাপটপ নিয়ে অফিসের কাজ করতে বসে গেলাম। কাজ শেষ করে শুয়ে গেলাম।